আমাদের কাছে অনেক আনন্দ হইতেছে, আমরা অনেক নির্যাতন হয়েছি, অনেক ভুক্তভোগী হয়েছি, অথবা বারবার মামলা খাটছি। এখন আমরা একটু নিঃশ্বাস ফেলাই বসার একটু জায়গা পাইছি, আমরা বসছি।
দীর্ঘদিন পরে তো আপনারা আপনাদের বিএনপির কার্যালয়ে বসছেন, আপনার কাছে এই মুহূর্তে গুলিস্তান যে বিএনপির কার্যালয়, সেই কার্যালয়ে বসার আনন্দটা কেমন মনে হচ্ছে?
আমাদের কাছে অনেক আনন্দ হইতেছে, আমরা অনেক নির্যাতন হয়েছি, অনেক ভুক্তভোগী হয়েছি, অথবা বারবার মামলা খাটছি। এখন আমরা একটু নিঃশ্বাস ফেলাই বসার একটু জায়গা পাইছি, আমরা বসছি।
এবং এই যে একটি গণ উৎখাত, ছাত্র জনতার উৎখাতের কারণে কিন্তু এই বর্তমান পেশিবাদ সরকার পতন হয়েছে, সেক্ষেত্রে আপনাদের এই যে পরবর্তীতে যে আবার একটু পেশিবাদ এবং আপনাদের যে বিভিন্ন যে আপনাদের বদনাম না হয়, বিএনপির বদনাম না হয়, এরকম আপনাদের কার্যকলাপ এলাকাভিত্তিক কেমন চালিয়ে যাচ্ছেন?
ছাত্রদল ভাইরা আমাদেরকে সহযোগিতা করে আমাদের এই দেশকে নতুন করে স্বাধীন করে দিছে আমাদেরকে। আর এই স্বাধীনের জন্য আমার শহীদ ছাত্র ভাইদেরকে আমি তাদের আল্লাহ যেন বেহেশত নসিব করে এটার জন্য মাফ করার দাবি করি। আর ছাত্র ভাইদের জন্য আমরা স্বাধীন পাইছি, এটার জন্য আমরা আর বর্তমানে যেন কোনো চাঁদাবাজ দখলমুক্ত ঢাকা শহরে না থাকে, এটার জন্য আমরা আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে।
আপনাদের পরিকল্পনাটা কি?
আমাদের পরিকল্পনা, আমরা প্রত্যেকটা লোকের পাশে থাকবো, সবার সহযোগিতায় আমরা দৌড়ে যাব। কোনো চাঁদাবাজি মোস্তানি যেন না হয়, কোনো দখলদারি না হয়, এটার জন্য আমরা প্রতিবাদ করব।
বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান একটা নির্দেশ, যারা এলাকার চান্দাবাজি বা দখলবাজি করে তাদেরকে প্রশাসনের কাছে হ্যান্ড ওভার করার জন্য।
একশো পার্সেন্ট এটা করতেই হবে, কারণ কুকুর যদি তারা কুকুর হইতে পারে, আমরা কুকুর হব না। আমরা সমাজে সুন্দরভাবে পরিচালনা করার জন্য।
ধন্যবাদ।